হ্যালো, এইটা কি ব্যাটারি পাড়া মডেল থানা থেকে বলছেন?
হ্যাঁ, আমি ব্যাটারিপাড়া মডেল থানা থেকে বলছি, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমার একটা জায়গা চুরি হয়ে গেছে, এখন আমাকে চোরটা ধরে দিন।
কি লোক রে বাবা, কীরকম ফকিন্নি একটা লোক, মাত্র একশো টাকার একটা জাইঙ্গার জন্য এভাবে কেউ অভিযোগ করে নাকি? আচ্ছা যাই হোক, আপনার জাইঙ্গা চোরকে আমরা এক্ষুনি খুঁজে বের করতেছি, আমরা এখনই চোর ধরার মিশনে যাব। যেভাবেই হোক না কেন আমাকে এবারে চোর চোরটাকে ধরতেই হবে, কারণ আমার পাঁচটা বছর ধরে আমার প্রমোশনটা আটকে আছে। যাই এই আপাকে জিজ্ঞাসা করি, আপা আপনি কি এই লোকটাকে চিনেন? আসলে উনি একটা লোকের আর কি জাইঙ্গা চুরি করে নিয়েছে, আপনি চিনেন নাকি?
না স্যার, আমি তো এনাকে চিনি না।
ওহ গাইস, এই মহিলাটা তো চিনে না, দেখি এই লোকটাকে জিজ্ঞাসা করি তো। আচ্ছা ভাই, আপনি কি এই লোকটাকে চিনেন? আসলে এই লোকটা আর কি একটা ভদ্রলোকের জায়গা চুরি করে নিয়েছে আর কি।
না স্যার, আমি এই লোকটাকে চিনি না।
ওহ গাইস, ওই মহিলার মতো তো এই লোকটাও ওই জাইঙ্গা চোরটাকে তো চিনে না। আরে আমাকে অনেক কামের কামের চাপটা বাড়িয়ে দিল তো আমার, এখন তো আমাকে আরো অনেক খুঁজতে হবে। যাই হোক, আরেকটু সামনে গিয়ে দেখি তো, সামনে যদি আর কোনো লোককে পাই তাহলে আবার জিজ্ঞাসা করবো। এই যে একটা লোককে পেলাম, দেখে ওনাকে জিজ্ঞাসা করি তো। এই যে ভাই, আপনি কি এই লোকটাকে চিনেন?
না স্যার, আমি তো এই লোকটাকে চিনি না।
ওহো গাইস, এই লোকটা নাকি ওই জাইঙ্গা চোরটাকে চিনে না। এখন তো আমার কাজের চাপ মনে হয় আরো বেড়ে গেল। আর আমার মনে হচ্ছে কি, আমার তো পাঁচ বছর ধরে প্রমোশন হচ্ছে, আমার মনে হচ্ছে এই জাইঙ্গা চোরটাকে ধরতে পারলে আমার প্রমোশন হয়ে যাবে। যাই, এই যে একজন মেয়েকে পেলাম, ওনাকে জিজ্ঞাসা করি। এই যে আপু, দৌড় দিচ্ছেন কেন? ও যাক, আপনি দাঁড়ালেন অবশেষে। আপনি দৌড় দিলেন কেন? আপনি তো নির্দোষ। আচ্ছা যাই হোক, আপনাকে যেই কারণে দাঁড় করালাম আর কি, একটা ভদ্রলোকের আর কি একটা জায়গা চুরি করেছে আর কি। এখন আপনি কি এই লোকটাকে চিনেন?
হ্যাঁ স্যার, আমি ওনাকে চিনি। ওনার বাড়ি হচ্ছে যাইয়া ওই যে হোম চিঠিটা আছে না, ওইটার শেষ দিকে, সেখান থেকে গাড়িগুলো করে চলে আসে, ওইখানে ওনার বাড়ি।
ইয়ে গাইস, অবশেষে সেই চোরটার ঠিকানা আমি পেয়ে গেলাম আর কি। এখন তো মনে হচ্ছে আমার প্রমোশনটা এবার মনে হয়ে যাবে, যদি চোরটাকে সঠিকভাবে ধরতে পারি আর কি।
তো আমি তো আর কি জানতাম না, তো তো এখন দেখি আমার বাড়ির প্রায় ধরতে গেলে আমার বাড়ির কাছেই আর কি ওই চোরদের বাড়ি। তো আমি তো আর ওই চোরটাকে চিনি না, তো এখন আর কি ঠিকানা নিয়ে আমি সেই চোরটাকে আর কি ধরতে যাচ্ছি এখন। এখন বাকিটা কি হয় কি জানে, যদি চোরটা না থাকে তো তাহলে আমার, আমার দুর্ভাগ্য, তাহলে আমার এবারও আর কি প্রমোশনটা আমার আটকে যাবে মনে হয়। তাও চেষ্টা করবো চোরটাকে ধরার আর কি। তো তো দেখতে থাকুন আর কি। তো এই তো এই যে আমি চোরটার বাড়িতে চলে আসলাম, এখন আর কি ঢুকে যাব। বউটা কত সুন্দর, এটা যদি চোরের বউ না হয়ে যদি আজকে আমার বউ হতো রে, আহারে কপাল।
আপনি কে? আপনি এখানে কেন আসছেন? হ্যাঁ,
এই আপনি কে? আপনি কি চুরি করতে আসছেন? আপনাকে দেখতে তো চোরের মতো লাগছে। আর বড় কথা হচ্ছে আপনি অনুমতি না নিয়ে কেন ঢুকলেন? আপনার সাহস কিভাবে হয়?
गजब बेइज्जती है।
আরে ভাই রে ভাই, আরে আফা আমি পুলিশ পুলিশ, এমন করেন কেন আমার সাথে? আপনি তো দেখতে আল্লাহ দিলাম মাশাআল্লাহ একেবারে, আয় হায় হায় হায়, কত সুন্দর লাগছে আছে আপনারে। তা আপনি আপনার ব্যাপারটা আপনি কুত্তার মতন ক্লিয়ার গো আপা।
কি রে আমার ব্যবহার কুত্তার মতো? এই অত্র এলাকায় এই শাহানারা বেগমের ব্যবহার খারাপ আজ পর্যন্ত কেউ কইতে পারবো না। আপনি কোন ক্ষেতের মূলা যে আমার ব্যবহারের খারাপ কর ও নয় আমার বাড়ি থেকে বেরিয়ে যাবেন।
আচ্ছা আপা, আপনি ধমকি দিয়ে কথা লিগে আপনি? হ্যাঁ দেখতে তো আল্লাহ দিলাম মাশাআল্লাহ একেবারে চেহারাটা, আপনার ব্যবহারটা আপনার কুত্তার মতন ক্লিয়ার। আচ্ছা যাই হোক আফা, আপনি তো দেখলে মাশাআল্লাহ বুঝলেন, আমার তো মনে ধরে গেছে। আচ্ছা এখন আমি আমি আর আপনি কি পলাই যেতে পারি? আপনার জামাই যে চোর, ঠিক আছে, আপনার মূলত আর কি আপনার জামাইরে তো চুরি করতে আসছিলাম, হেও একটা ন্যূনতম চোরের কাতারেও হবে না, কারণ আপনার জামাই একটা জাঙ্গা চোর হচ্ছে। যাই হোক, এখন আপনার জামাইয়ের কথা বাদ দেন, হ্যাঁ আমি আর আপনি তো পলাই যেতে পারি চাইলি, তাই না? আমি আর আপনি পলাই যাই, এমন করেন কা? আমি আর আপনি তো চাইলেই পলাই যেতে পারি।
গোলামের ঘরের গোলাম, তোর কত বড় সাহস, তুই নিবি নিবি আমার জামাইরে নিবি, তুই আমার কাছে চুকতেস কি লিগা? গোলাম তোরে যে পিছাতে পিরাইয়া তোর হোকা লাল করে লাম হারামজাদা।
ও আফা আফা আমার মাফ করে দেন আফা, আফা আফা গো, আমরা দুইটা পায়ে ধরি গো আফা, আমার মাফ আমার মাফ করে দেন আফা, আফা আমি আর জীবন আপনার আমি কামবো না আফা, আমি যাই গা পলাই তাড়াতাড়ি। ওরে বাবা রে, ওরে বাবা রে, মাইরা ফেলো রে, যাক রে বাবা অনেক কষ্টে বাঁচা গেলাম রে বাবা। এই মহিলা তো তো দরজাল রে ভাই। আমি জাস্ট একটু ফ্রিজের আলাপ করতে গেছিলাম, মেলিয়া মাতারি আমার এমনি ফিরাইবো। হ্যাঁ মাতারির ভিতরে তো দেখি কোনো মায়া দয়া নাই গা, এমনটা মাতারি, হ্যাঁ এত মায়া দয়া তো নাই গা, দেখতে যায় তো সুন্দর এমনি দরজাল মাতারি।
আল্লাহ জানে ওই যে জাঙ্গা চোর বেড়ায় কেমনে সংসার করে। আমার তো মনে হইতেছে দিনে রাইতে বেগুনের ফিটায়, এরপর লাইনের তো লগে ফিটায় ফিটায় লগে মনে হয় মাতারি মাতারি এই জাঙ্গা চোর জামাই রে মনে হয় ফিটায়। আচ্ছা যাই হোক গাইস, তো ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও হ হ আরেকটা কথা মনে নাই অবশ্য, এই ইয়া কইরেন, ইয়া লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না, বুঝলেন? এই আপনাকেও কিন্তু এই একটা লাইক আর এসে একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট, এটা কিন্তু আমার আরও অনেক ভিডিও বানাইতে কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। তো আপনাদের কাছে এটা অনুরোধ, অনেক কিন্তু কষ্ট মষ্ট করে ভাই ভিডিওটি বানাই ভাই, দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন।